জলপাইগুড়ি জেলার ডুয়ার্সের বড়দিঘি চা বাগানের কলেজ ছাত্রী তৃষা টোপ্পো বাবার মৃত্যুর পর পরিবার চালানোর দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন। ভোরে টোটো চালিয়ে উপার্জন করেন তিনি, আর দিনের বেলায় মালবাজারের পরিমল মিত্র কলেজে প্রথম বর্ষে পড়াশোনা করেন। পরিবারের তিন ভাই বোনের পড়াশোনা, সংসারের সমস্ত খরচ তিনি তার কাঁধেই তুলে নিয়েছেন। 5 বছর আগে বাবার মৃত্যুতে পরিবারের উপার্জনের পথ বন্ধ হয়ে যায়। ছোট ভাই ও দুই বোনের পড়াশোনা যাতে থেমে না যায়, তাই বাবার টোটোকেই জীবিকার মাধ্যম হিসেবে বেছে নিয়েছে তৃষা। টোটো চালানোর পাশাপাশি ব্লগ ভিডিও তৈরি করেন তিনি। ফেসবুকে ইতিমধ্যেই তার ফলোয়ারের সংখ্যা দাঁড়িয়েছে 80,000 ছাড়িয়ে। এলাকার বাসিন্দারা তৃষার এই লড়াই ও অধ্যবসায়কে কুর্নিশ জানাচ্ছে। তৃষার স্বপ্ন একদিন সরকারি চাকরি করা।
মানে এইখান থেকে টোটো নিয়ে যখন বের হয় তখন মানে এইখান থেকেই ব্লগ বানায় চলে যায়, মানে ফার্ম অবধি। ফার্ম থেকে আরো আসে, বা কোনো সময় ভাড়া টাড়া পেলে চালসা অবধি চলে যায়, এরকম মানে একটু।
তোমাদের সাথে একটা মেয়ে মানুষের, অল্প বয়সী মেয়ে।
মানে বাড়িতে তো সমস্যা একটু থাকেই সবার, যেমন ওর বাবা নেই, বাবা নেই তা বলে তো একটা ঘর বাড়ি চালাইতেও তো লাগবে ওকে। আর যেমন পড়াশোনা তো এখন কলেজ অবধি করতেছে ও।
পড়াশোনা? মা বোনদেরও পড়াশোনা শেখা?
হ্যাঁ, বড় বোনদেরও পড়াশোনা চলতেছে ওদের।
বাবা নাই?
বাবা নেই।
মা কি করে তার?
মা বাগানে কাজ করে, ওয়ার্কার।
তোমরা হেল্প করো তাকে ভাড়া টাড়া?
ভাড়া টাড়া হেল্প করে বা বাড়ি নিয়ে সবকিছু একটু হেল্প করে চলে।
তোমরা করো তাকে?
হ্যাঁ, আমরাও করি।
তার ব্লগ দেখো?
ব্লগ তো অবশ্যই দেখি, আমাদের এখানকারই হচ্ছে তো, ব্লগ তো দেখি।
আপনার খবর, আপনার ভাষায়।